আমি দাঁড়িয়ে রয়েছি নামখানা ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় ঘেরি এলাকায়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ইট পাতা রাস্তা, কিন্তু এখন যে কি বেহাল অবস্থায় রয়েছে সেটা সহজেই বোঝা যাচ্ছে। একেবারেই উঁচু খালা, এবড়ো খেবড়ো রাস্তা। প্রাকৃতিক বিপর্যয়ে বেশ কয়েক বছর আগে এই যে রাস্তাটা সেটা নষ্ট হয়ে যায়। এর পাশে যে গাছ ছিল সেগুলো সমস্ত নষ্ট হয়ে যায়। শুধু এই দ্বিতীয় ঘেরির এই যে রাস্তা এটা নয়, এর পাশাপাশি আরো আরো দুটি রাস্তা দেখা যাচ্ছে। এই যে সংযোগকারী আরো দুটি রাস্তা, সেই সেটাও ইটের রাস্তা, কিন্তু সেটাও দীর্ঘদিন ধরে বেহাল। এখান থেকে রোগী তাদেরকে নিয়ে যাওয়া যায় না, সাইকেল বা বাইক সেটা সহজভাবে চালানো যায় না। সমস্যায় রয়েছেন এই এলাকার কয়েক হাজার বাসিন্দা। বারে বারে এরা আবেদন করেছে পঞ্চায়েতের কাছে এই রাস্তা সারাইয়ের জন্য, কিন্তু বাস্তবে সেই রাস্তা কিন্তু এখনো সারাই হয়নি। গতকাল যে ঘটনা দেখলাম আমরা নারায়ণগড়ে, তার কিন্তু পুনরাবৃত্তি হতে পারে এই এলাকাতেও। কারণ এখানে প্রসূতি মা বা অন্যান্য অসুস্থ রোগীদের নিয়ে যাওয়ার জন্য কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, কোনো গাড়িই ঢোকে না। সাধারণভাবে কোনো পাজাকোলা করে বা অন্যান্য ব্যবস্থার মাধ্যমে তাদেরকে এখান থেকে অনেকটা পথ ঘুরে তবে হাসপাতালে পৌঁছতে হয়। সারা জেলা জুড়ে অসংখ্য রাস্তা ঢালাই হয়েছে বলে দাবি করে বর্তমান সরকার এবং জেলা প্রশাসন, কিন্তু বাস্তবে এরকম প্রচুর ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়।